Wax.
হ্যাঁ, ফেসিয়াল wax, তারপরে আপনার সিক্রেট পার্টসের, তারপরে আপনার লোমে, হ্যাঁ হটও আছে, ফুল দোনোটাই আছে, দোনোটাই আছে।
ওকে, আজকে হলো আপুদের দেশি প্রোডাক্ট, হট এবং কোল্ড দুইটাই আছে না? আচ্ছা, ফেসের জন্য নাকি বাজে?
অবাঞ্ছিত লোমের জন্য এটা, ফেসের অবাঞ্ছিত লোম হচ্ছে আপনার নোজ strip, যাদের নোকে black head, white head, 2 in 1 razor।
ওকে, black head white head আছে। এটার কাজটা কি?
এটার কাছে যাদের চেহারা অবাঞ্ছিত লোম আছে, যাদের ব্রু কাট করতে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে কি বিষয় নিয়ে?
আজকে বিষয় হলো ভাই আপনার wax নিয়ে আসলাম।
ওয়াক্স।
হ্যাঁ, ফেসিয়াল wax, তারপরে আপনার সিক্রেট পার্টসের, তারপরে আপনার লোমের।
ওকে, আজকে হলো আপুদের জন্য আইটেম নাকি ওয়াক্সের আইটেম।
জি ভাইয়া,
এখানে কোল্ড হট দুইটাই আছে।
ফুল হট দোনোটাই আছে।
ওকে, আরেকটা আছে যে স্প্রে, স্প্রেটা তো নেই এখন না,
স্প্রেটা ভাই এখন মার্কেট আউট, ওটা ফোনে, হ্যাঁ পরবর্তী দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে, এখন মার্কেটে নাই।
পরবর্তীতে কেউ চাইলে দেওয়া যাবে নাকি? মার্কেটে আসলে আবার দেওয়া যাবে, সমস্যা নেই। স্প্রে, তারপর ক্রিম, ক্রিম সিস্টেমটা আছে?
জি ভাই। হ্যাঁ ভাই, ক্রিম সিস্টেম আছে, ক্রিমও রাখছি, সমস্যা নাই, সবই রাখছি।
আচ্ছা, ক্রিমটাও আছে, সমস্যা নেই। আজকে হলো ওয়াক্সের আইটেম দেখাবো। তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটার সাথেই থাকুন। এখন আমরা প্রাইসের দিকে যাব। প্রাইস যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান। দোতলায় আসলে আমাদের শপটা পেয়ে যাবেন,
ওকে, তো ঠিক আছে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো কোনটা দিয়ে শুরু করবেন?
তো শুরু করি ভাই আপনার ছোটখাটো ইয়া দিয়ে। এটা হলো hot wax.
Hot wax.
এটা আপনার, হ্যাঁ hot wax, এটা তো আপনারা দেখে থাকেন, চিনেন না। এটা গলায় ইউজ করতে হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কিভাবে গলাবে বা প্রসেসিংটা একটু বলে দেন।
এটা প্রসেসিং একটা স্টিলের বাটি নিবে, যতটুকু না লাগবে এই কয়টা দানা নিবে, দানা নিয়ে আপনার এটা একটা স্টিলের বাটিতে গরম পানি আছে না, গরম পানিতে রাখবে, গরম পানিতে রাখলে এটা গলে যাবে, মানে চকলেট যেভাবে গলে না সেভাবেই।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। ডাইরেক্ট আগুনে না দিয়ে মানে বাটিতে নিয়ে গরম পানি, তাহলে হ্যাঁ হ্যাঁ,
না না ডাইরেক্ট একটা বাটিতে নিবেন, গরম পানিতে রাখবেন, তাহলে আপনার লাগাতেও সুবিধা হবে, আবার এটার গলতেও তাড়াতাড়ি হবে। আর ডাইরেক্ট ইয়া দিলে তো পুড়িয়ে যাবে গা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এটা বলেন hot wax নাকি?
হ্যাঁ, এগুলো hot wax, এই যে ফ্লেভার আছে, অনেকগুলো ফ্লেভার আছে, আমি তিনটা রাখছি আর কি হাতে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আর ক্যাটাগরি আছে।
অনেকগুলো ক্যাটাগরি আছে।
তো প্রাইস কিরকম এগুলোর?
এটার প্রাইস পড়তেছে ভাই, আগে ছিল কম, আপনার 280 টাকা 300 টাকা ছিল, এখন বর্তমানে এগুলা মার্কেটে অ্যাভেলেবেল নাই।
হুম হুম,
এগুলো পড়তেছে আপনার 330 টাকা।
আচ্ছা আচ্ছা, 330 টাকা পার পিস,
এটা হলো কি আপনার, হ্যাঁ পার পিস। এটা ওয়েটটা আমি বলে দিই, এটার ওয়েট হচ্ছে আপনার 100 গ্রামের।
100 গ্রাম, সবগুলো 100 গ্রাম।
এগুলো 100 গ্রামের, 100 গ্রাম এটা 330 টাকা।
আচ্ছা, 330 টাকা।
হ্যাঁ, আর বড়টা নিলে বড় দাম।
আচ্ছা, তো ঠিক আছে। এরপর আমরা কি কোল্ড দেখাবো নাকি হট?
না, এই যে আপনার হ্যাঁ, এগুলো আপনার, হ্যাঁ, এটা লিকুইড, এটা আপনি ডাইরেক্ট লাগাইয়া ফেলবেন, লাগাইয়া।
হট তো আরো আছে নাকি? এটা তো অলরেডি লিকুইড নাকি? আচ্ছা, এটা তো বাংলাদেশি না?
হ্যাঁ, এটা বাংলা, এটা চায়না, বাংলাদেশ হলো মমতাজের।
ও, মমতাজটা হলো বাংলাদেশি।
আমি দোনোটা আপনার দেশও বলে দিব না, কোনটা কোন এটাও বলে দিব না।
ওকে, তো ঠিক আছে। এটা হলো কসমো নাকি?
হ্যাঁ, কসমো, এটা হার্বাল, এটা হলো অ্যালোভেরার।
কসমো হার্বাল অ্যালোভেরার নাকি? অ্যালোভেরা অরিজিনাল প্রোডাক্ট, 500 গ্রামের।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট ভাই, চায়না প্রোডাক্ট। হ্যাঁ, 500 গ্রামের, এটা ফ্লেভার হয়।
ওকে, প্রাইস কিরকমের? ও,
এটা প্রাইস হচ্ছে আপনার 550 টাকা বর্তমান।
550 টাকা। আচ্ছা, এটার ভিতরে অ্যালোভেরা আছে, আর কি আছে?
450 টাকা ছিল, এখন 100 টাকা বাড়তি। হানি আছে, গোল্ড আছে, হানি লেমন আছে, অনেকগুলো ফ্লেভার হয়।
গোল্ড আছে না?
হ্যাঁ,
আচ্ছা, গোল্ড দেখেন, এই যে এসেন্স দেওয়া, চিকচিক করতেছে। আর হানি কোনটা?
আর এটার এই যে হানি লেমন, এটা লেমন, আর এটা হলো অ্যালোভেরা।
হানি হলো এটা না? হানি এবং লেমন মিক্স করা। ওকে, অ্যালোভেরা। যে যেটা নিতে চান সেম প্রাইস নাকি?
হ্যাঁ, সেম প্রাইস, এটা 550 টাকা,
কত প্রাইস বললেন? 550 টাকা। ডিসকাউন্ট তো হবে, যে প্রাইসগুলো বলা হচ্ছে কিছু ডিসকাউন্ট হবে।
কিছু ডিসকাউন্ট করা যাবে। আর এটা ইউজ করা হলো আপনি এটা লাগাবেন, লাগানোর পরে এই যে টিস্যুটা আছে, টিস্যুটা অবশ্যই কিনে নেবেন।
হুম হুম
এই টিস্যুটা নিয়ে স্প্রে করে টান দিবেন, মানে একটা করে এটা রাখা লাগে না, লাগাইতে লাগাইতে সময় হয়ে যায়, শুকায় যায়, লাগাইতে লাগাইতে শুকায় যায়, যতটুকু লাগাবেন অতটুকু লাগিয়ে এই টিস্যু দিয়ে ইউজ করতে হবে।
আচ্ছা, ওকে। কতক্ষণ রাখতে হবে এগুলো দিয়ে? আচ্ছা আচ্ছা, তারপর এই টিস্যুটা দিয়ে আচ্ছা টান দিয়ে উঠিয়ে ফেলতে হবে।
হ্যাঁ, টান দিয়ে উঠাতে হবে।
কয় পিস থাকে একটাতে?
এটার ভিতরে 80 পিস থাকে।
80 পিস না?
80 পিস থাকে।
ওকে, বক্সটার প্রাইস কত টিস্যুর?
এই যে 80 পিস, 140 টাকা, 140 টাকা।
140 টাকা না? ওকে, 140 টাকা পেয়ে যাবেন এটা।
আর হলো তারপর হলো গিয়ে আপনার মমতাজের কট, হ্যাঁ হটও আছে, কোল্ড দোনোটাই আছে, দোনোটাই আছে ফ্লেভার।
মমতাজ বাংলাদেশি প্রোডাক্ট, হট এবং কোল্ড দুইটাই আছে না? আচ্ছা, হট আর কোল্ডের পার্থক্যটা কি?
একটা গরম একটা ঠান্ডা, দুইটা দুই রকম লাগে।
মানে একটা গরম দিয়ে গালাতে হবে, মানে ও সরি, এটা তো লিকুইড, তাহলে পার্থক্যটা কি?
না না, কোনো এটা গালা নই, এটা লিকুইড। এটা পার্থক্য হলো একটা লাগালে গরম লাগে, একটা লাগালে ঠান্ডা লাগে, যার যেটা লাগে।
ও, এটাই পার্থক্য।
হ্যাঁ, এইটাই, আর কোনো পার্থক্য নাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 200 টাকা করে, কোম্পানির রেটে 200 টাকা করে।
200 টাকা পার পিস, 200 টাকা। কত এমএল বা পরিমাণ কতটুকু?
এটা হলো গিয়ে আপনার এমএল হচ্ছে 200 ml এর, 200 ml এর, এটা 200 টাকা, 200 টাকা।
200 ml, 200 ml এর একটা প্রোডাক্ট। ওকে, কত বললেন প্রাইস? 200 টাকা। ওকে, তারপর আমরা কি দেখবো?
আর অবাঞ্ছিত লোমের জন্য এটা ফেসের অবাঞ্ছিত লোম যে কোনো স্থানে লাগাতে পারবে।
ফেসের জন্য নাকি বা যে কোনো স্থানের নাকি?
এটা ফেসের জন্য, মেবি এটা ফেসের জন্য ইয়া হয়েছে একটা।
ফেস এবং আন্ডারআর্মস এগুলোর জন্যই
এটা হলো আপনাকে ক্রিম টাইপের।
ক্রিম।
হ্যাঁ, এটা হলো একটা ক্রিম টাইপের, আমি আপনাকে দেখায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ইউজ করার নিয়মটা কিভাবে?
ইউজ করার নিয়ম এটা লেখাই আছে, আপনি লাগায় 5 থেকে 10 মিনিট, এই যে লেখা আছে 5 থেকে 10 মিনিট পর্যন্ত রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
রেখে দিয়ে যে কোনো টিস্যু বা সুতি কাপড় দিয়ে মুছে ফেলবেন, তাহলে আপনার রিমুভ হয়ে যাবে।
মুছে মুছে ফেললেই হবে। ওকে, কত এমএল এর এটা?
এটা হচ্ছে আপনার 125 ml এর, 550 টাকা।
125 ml এর না? ওকে, প্রাইস কত এটা? 550। কোন দেশে এটা?
এটা হলো কি আপনার চাইনিজ,
চাইনিজ না?
হ্যাঁ,
ওকে,
US limited, চাইনিজে।
আচ্ছা, যাই হোক, ইউকে দেওয়া।
ইউকের।
550 টাকা ইউকেরি।
আচ্ছা, তারপর হলো wax strip
wax strip, আর একটা আছে বিচ strip, বিট।
বিটের, এটা কোন দেশে?
হ্যাঁ, এটা হলো কি আপনার, না না এটা চাইনিজ না, এটা ইউকের।
চাইনিজ না ইউকের? না স্পেনের।
হ্যাঁ ইউকে, স্পেন, এই যে স্পেনের। আর ওটা হলো কি ইন্ডিয়ান।
আচ্ছা, এটা হলো ইন্ডিয়ান, বিটের, বিট হলো ইন্ডিয়ান।
হ্যাঁ বিটের, বিট ইন্ডিয়ান, আর এটা হলো স্পেনের।
আচ্ছা, strip জিনিসটা কি মানে?
স্টেপ জিনিসটা হলো যারা এগুলো ইউজ করবেন না ডাইরেক্ট, এগুলো তো আগে নতুন বেরিয়েছে, এগুলো আগে ছিল
হ্যাঁ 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 হ্যাঁ, আর এখন বর্তমানে এগুলা অনেকটা টিস্যুর মতোই নাকি?
না, এটা আগে, এটা হলো কি আগের, এগুলো আগে ইউজ করতো, আগে কেউ এগুলো ইউজ করতো না, আগে ইউজ করতো এগুলা, স্ট্রিপগুলো আগে ইউজ করতো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, strip আগে ইউজ করতো না? কয়টা থাকে এক বক্সে?
এক বক্সে আপনার 20টা থাকে।
20টা strip থাকে না?
20টা থাকে।
20টা strip. ইউজ করার নিয়ম কিভাবে এটা?
ইউজ করার নিয়ম এটা আপনার শুধু ওই কস্টিপ, এটা যেমন আপনার লাগা টান দিতে হবে, এটা শুধু ইয়া করে রাইখা আপনার টান দিতে হবে, মানে যে জায়গায় লোম আছে সেই জায়গায় লাগাইয়া একটু ঘষে তারপর টান দিতে হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তো ঠিক আছে।
একটার ভিতরে দুটো থাকে আর কি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার 400 টাকা।
400 টাকা। আরেকটা দেখা যাচ্ছে, এটাও লেগ বডি।
এটা হ্যাঁ, এটা আপনার ফ্লেভারটা শুধু, এটা হ্যাঁ, এটা ফ্লেভার, আর একটা হলো গিয়ে আপনার বাদামের।
আচ্ছা, স্মেলটা আর কি ভিন্ন নাকি? আচ্ছা, প্রাইস একই নাকি?
দোনটার প্রাইস সেম, দোনটার প্রাইস সেম।
ওকে, তো ঠিক আছে, তারপর কি কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার নোজ strip, যাদের নোকে black head হোয়াইট হেড তাদের জন্য এটা।
ওকে, black head white head আছে তাদের জন্য আর কি এটা নাকি? টি ট্রি।
একটা ট্রিটি, এটা 250 টাকা বক্স, 206টা থাকে পিস, 6টা, হ্যাঁ 6টা থাকে, 250 টাকা বক্স।
আচ্ছা, 250 টাকা। কয়টা থাকে? 6 পিস থাকে না? ওকে, তারপর কি আছে?
তারপর হচ্ছে বিটের, হ্যাঁ যারা ইন্ডিয়ানটা নেন, হ্যাঁ এটা, হ্যাঁ 20টা থাকে।
বিটের না? যারা ইন্ডিয়ানটা নিতে যাচ্ছেন তাদের জন্য 20টা নাকি থাকে না strip? ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 600 টাকা, বর্তমানে এটা 600 টাকা, অনেক বেশি, এটা সর্বপ্রথমে বেশি আসলে।
600 টাকা। এটা প্রাইসটা একটু বেশি মনে হয়। আচ্ছা আচ্ছা,
এটার স্ট্রিপই আলাদা, ওগুলো স্ট্রিপই আলাদা।
ওকে, এটা হচ্ছে একটার ভিতরে দুইটা নাকি?
এই একটার ভিতরে কিন্তু দুইটা, এটা এখানে কিন্তু একটার ভিতরে দুইটা, এই যে আমি দেখাই দিই, একটার ভিতরে দুইটা, এই যে এটা, হ্যাঁ দুই, এটা খুলে একটা ইউজ করে নষ্ট হয়ে গেলে আরেকটা ইউজ করতে পারবে, একটা দিয়ে আপনার কাজ হয়ে যাবে।
ওকে, দুই পাশে ইউজ করতে পারবে। ওকে, দুইটা ইউজ করতে পারবেন। ওকে, তো ঠিক আছে। আচ্ছা, এটা কি সিঙ্গেল একটা নিয়ে কি 20টা এরকম ডাবল নিয়েই?
ডাবল নিয়ে 20টা হবে, কিন্তু পার্ট দুইটা, এটাতে এইভাবে একটা থাকলে লেগে যাবে আরেকটার সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে। প্রাইস কত বললেন জানো?
এটার প্রাইস হচ্ছে 600 টাকা, দুইটা ফ্লেভার হবে।
600 টাকা। ডিসকাউন্ট তো হবে, যে প্রাইসগুলো বলা হচ্ছে ডিসকাউন্ট হবে। দুইটা দুই ধরনের নাকি?
হ্যাঁ একটা বাটারের, একটা আরেকটা হলো গিয়া চকলেট টাইপের শিয়া বাটা, এটা দুইটা।
একটা অ্যালমন্ড বাদামের, আর একটা কি ফল এটা শিয়া বাটা, শিয়া বাটা দিয়ে তৈরি এগুলো। ওকে, তারপর আমরা কি দেখবো? তা ক্রিমের আইটেম শেষ নাকি? ক্রিম, hot wax, ও ক্রিম আছে এখন, নিয়ার নাকি?
হ্যাঁ ক্রিমের আইটেম শেষ না, এটা ইয়া শেষ। আর ক্রিম আইটেম হলো এটা। হ্যাঁ এটা হলো নেহার ওই যে স্প্রেটা শুনছেন না, হ্যাঁ বিট, হ্যাঁ দুইটাই, হ্যাঁ ক্রিম আইটেমের।
নিয়ার এবং বিট দুইটা আছে ক্রিম আইটেমের। এই যে এর আগে একটা ক্রিম দেখাইছিলাম মনে হয়, এই যে এটার মতোই নাকি?
এটা হলো কি, হ্যাঁ এটা হলো শুধু ফেসের, আর এটা হলো শুধু সিক্রেট পার্টসের,
সিক্রেট পার্সের বডির জন্য আর কি নাকি?
বডির জন্য এগুলো,
লেগ বা প্রাইভেট স্থানের এসব স্থানের।
হ্যাঁ এগুলোর জন্য। এটা হলো নেহার আর এটা হলো বিট।
ওকে, নিয়ার তো ইউকের
এটা হ্যাঁ ইউকের, এটা পড়তেছে আপনার 550 টাকা।
550 টাকা লেমনের না?
হ্যাঁ লেমনের, গোলাপেরও হয়, দুইটা হয়, দুইটা, একটা লেমন একটা গোলাপ।
এটা তো অনেকগুলা স্মেল ফ্লেভারের হয় না? গোলাপ। আচ্ছা, আর বিটটা?
আর বিটটা হলো দুইটা, একটা গোলাপি হয় আর একটা এটা হয়।
আচ্ছা,
ভিডিও প্রাইস পড়তেছে আপনার 450 টাকা।
450 টাকা। এটা কি ছোট বড় সাইজ হয়?
হ্যাঁ, এটা ছোট বড় মাঝারি তিনটা সাইজ হয়, 100 ml আছে, 50 ml আছে, আর হলো গিয়া 25 ml আছে।
আচ্ছা, এটা হলো 100 ml না? আচ্ছা, 100 ml price কত বললেন?
100 ml এর প্রাইস আপনার 450 টাকা।
450। ওকে, তো কিছু ডিসকাউন্ট হবে বিয়ার, সমস্যা নেই। তারপর আমরা কি দেখবো? ভি ওয়াশ,
তারপরে আছে বি ওয়াশ, যাদের সিক্রেট পার্ট অনেক কালো, ব্যাকটেরিয়া থাকে, মানে দুর্গন্ধ এগুলো যারা থাকে তাদের জন্য এটা বেস্ট।
ব্যাকটেরিয়া দূর করার জন্য বেস্ট। হ্যাঁ হ্যাঁ, ওকে, liquid gel, প্রাইভেট স্থানটা আর কি সুরক্ষিত থাকবে।
এটা একটা liquid gel, liquid gel এটা আপনার প্রাইভেট সুরক্ষিত থাকবে, জীবাণু থেকে মুক্ত করবে।
ওকে ওকে, কত বললেন প্রাইস?
আর পরে হচ্ছে এটা প্রাইস বলতেছে আপনার প্রাইস পড়তেছে 450 টাকা, 450 টাকা।
450 টাকা। ওকে,
তারপরে পড়তেছে 2 in 1 রেজার।
এটার কাজটা কি?
এটার কাছে যাদের চেহারা অবাঞ্ছিত লোম আছে, যাদের ব্রু কাট করতে হয়, এটা দুইটাই করতে পারবে একসাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটার ভিতর দুইটা কাজ নাকি?
আমি একটু খুলে আপনাকে দেখাই, একটার ভিতরে দুইটা। এটা আপনার লোম, ফেসের যে কোনো অবাঞ্ছিত লোম মেয়েদের জন্য হয়।
আচ্ছা, উঠানোর জন্য। আচ্ছা, চার্জার সিস্টেম নাকি?
এটা সাউন্ডটা দেখেন, হ্যাঁ সাউন্ডটা চার্জার সিস্টেম, এইটাই সেমই।
ওকে,
এটা খুলে
হেডটা খুলে ওটা কি ব্রুর জন্য নাকি?
এটা হলো ব্রু কাট। হ্যাঁ ব্রু কাট, যাদের জন্য ব্রু সেট করতে চায়, রেগুলার যারা ব্রু সেট করে তাদের জন্য ব্রু প্লাগ।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ব্রু প্লাগ করে অনেকে, ব্রু প্লাগের জন্য বেস্ট।
হ্যাঁ
আচ্ছা, রিচার্জারেবল নাকি না চার্জার সিস্টেম?
হ্যাঁ চার্জার সিস্টেম। এই যে
ওকে, তো ঠিক আছে, ইউএসবি পোর্ট আছে। প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়তেছে 750 টাকা।
750 টাকা নাকি? এটা হলো ওকে, 750 টাকা।
750, 2 in 1 এটা 750 টাকা পড়তেছে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ
তারপর আরেকটা আছে ফ্লোলেস,
ফ্লোলেস, এটা শুধু আপনার অবাঞ্ছিত লোম কাটবে ফেসের,
ফেসের জন্য, ওনলি ফেসের জন্য। এটা ব্রু ট্রু এসব আইটেম না, জাস্ট ফেসের।
না না এটা শুধু ফেসের লোম কাটবে।
ওকে, ফেসের জন্য।
এটা শুধু ফেসের জন্য।
এটাও তো চার্জার সিস্টেম না?
হ্যাঁ এটাও চার্জার সিস্টেম, ব্রাশ আছে, এটা হলো ময়লা পরিষ্কারের জন্য।
ব্রাশ আছে পশমগুলো আর কি পরিষ্কার করার জন্য।
হ্যাঁ এটা আপনি এইভাবে খুলে ইয়া করতে পারবেন, এই যে এভাবে ময়লা পরিষ্কার করতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, বা ওই যে ব্রাশ আছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করতে পারবে।
ব্রাশ দিয়ে, এইভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন, যা ময়লা বেশি থাকে এইভাবে পরিষ্কার করে নেবেন।
ওকে, সমস্যা নেই। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়ে যাচ্ছে আপনার 600 টাকা। এটা কিন্তু সবার বড়টা।
600 টাকা না? আচ্ছা, এটা বড়টা না?
এটা বড়টা, এই যে মেশিনের সাউন্ড, এই যে লাইটিংও জ্বলবে।
ওকে, লাইটও জ্বলবে না? ওকে, 650 টাকা তো ফেসের জন্য।
এটা পড়তেছে 650 টাকা। জি ভাই।
তারপর যদি আপনারা মেশিন না চাই, যদি রেজার সিস্টেম চান, রেজার আছে।
কেউ যদি রেজার ইউজ করতে চান, রেজারও আছে আমার কাছে, ভালো মানের রেজার আছে, এগুলো সব চায়না।
এটা ছোট সাইজের নাকি?
হ্যাঁ এটা তিনটা থাকবে, ওইটা দুটা থাকবে।
দুইটা থাকবে। ওকে, এটা কি যে কোনো স্থানের লোম কাটতে পারবে?
না এটা শুধু ফেসের, শুধু ফেসের।
শুধু ফেসের? এগুলো সবই ফেসের না?
শুধু ফেসের এটা।
ফেসের জন্য।
জি ভাই।
ওকে, তো প্রাইস কিরকম এগুলো?
আপনার এটা পড়তেছে হলো গিয়া 220 টাকা দুই পিসেরটা, আর এটা পড়তেছে আপনার 260 টাকা তিন পিসেরটা।
220 টাকা, 260 টাকা না? চাইনিজ।
ছোটটা এটা, এটা আমি আবার একটু খুলে দেখাই দিই।
ওকে, তিনটা মিলে একটা সেট।
হ্যাঁ তিনটা মিলে একটা সেট।
আচ্ছা, খোলা লাগবে না,
হ্যাঁ, খুলে দিলে বুঝতে, এটা কিন্তু ছোট, এটা তিনটা 260 টাকা, আর এটা হলো গিয়া 220 টাকা, সরি এটা হলো 220 টাকা।
দেখতে সুবিধা নাকি? আচ্ছা, 220 টাকা যেটা দুইটা।
দুইটা
আচ্ছা, অনলি ফেসের জন্য এবং ব্রু যদিও কাটে, এটা ব্রুর কাজগুলো করতে পারবেন।
সবই করতে পারবে, এটা ব্রু কাটতে পারবে, ফেসে লোম কাটতে পারবে, সবই করতে পারবে। এটা
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা ওয়াক্সের আইটেমগুলো দেখালাম। এখানে hot wax, কোল্ড ওয়াক্স এবং strip গুলো দেখালাম এবং ক্রিমের আইটেম দেখালাম এবং মেশিনের আইটেম দেখালাম। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।